প্রিয় HSC শিক্ষার্থী, তুমি কি ইংরেজিতে ভুল প্রস্তুতি নিচ্ছ? নিজেকে একটু প্রশ্ন করে দেখো। যদি তোমার এখনো ইংরেজি নিয়ে ভয় থাকে, তার মানেই তুমি ভুলভাবে প্রস্তুতি নিচ্ছ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সবার আগে তোমাকে ইংরেজিকে ভয় পাওয়া যাবে না। ইংরেজিটাকে একেবারে সহজভাবে চিন্তা করতে হবে। সহজভাবে চিন্তা করতে হলে তোমাকে অবশ্যই ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের টোটাল সিলেবাসটা বুঝতে হবে এবং তোমার প্রস্তুতি কোনভাবে হওয়া উচিত সেটা জানতে হবে। সো আজকের এই ভিডিওতে তোমাকে জানাবো তুমি কিভাবে ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের সেরা একটা প্রস্তুতি নিবে। ভুল করা যাবে না, তোমাদের হাতে সময় কম, এই কম সময়ে তোমাকে অবশ্যই অবশ্যই সেরা একটা প্রস্তুতি নিতে হবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে। তোমাদের আগের বছর যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা দিয়েছিল এবং তারা শর্ট সিলেবাসে পরীক্ষা দেওয়ার পরেও এত এত শিক্ষার্থী ফেল করেছে যেটা আসলে বিশ্বাস করার মতো না। আর এই কারণেই তোমরা অনেক বেশি ভয় পাচ্ছ। সো শুরুতে বলছিলাম যে ভয় পাওয়া যাবে না। সো তোমাদেরকে শুরুতে আমি যেই কাজটা করতে বলবো সেটা হলো রাইটিং পার্ট নিয়ে তোমরা শুরুতেই গুরুত্ব দিবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমাদের english সেকেন্ড পেপারে রাইটিং পার্টে হচ্ছে 40 মার্ক, ফার্স্ট পেপারে 40 মার্ক। সো সবাই যে ভুলটা করে সেটা হলো এই রাইটিং পার্ট নিয়ে কোনো খোঁজ খবর রাখেই না, কোনো প্রস্তুতি নেয়ই না। এরপরে পরীক্ষার আগে সাজেশন দেখে প্রস্তুতি নিতে যায়, এরপরে সব সরিষা ফুল দেখে সামনে। সো এই কারণে অনেক শিক্ষার্থী ইংরেজিতে ভালো করে না। তোমাকে যেই কাজটা করতে হবে, তুমি আজকে থেকে একটা প্ল্যান করো যে আমার হাতে যদি 3 মাস থাকে, 4 মাস থাকে, যত সময় আছে আমি একটা কাজ করব সবার আগে, সেটা হলো যে আমার english সেকেন্ড পেপারে formal letter, email, report writing, paragraph এবং কম্পোজিশন রাইটিং যে 4টা অপশন রয়েছে, যে 4টা টপিক রয়েছে, এই 4টা টপিক আমি হচ্ছে ভাগ করে নিব। কিভাবে ভাগ করব সেটা হলো, ধরো তুমি সপ্তাহে একদিন হচ্ছে ফর্মাল লেটার বা ইমেল লিখবা, 4টা 5টা করে সুন্দরভাবে খাতায় লিখবা। এরপরে তুমি সপ্তাহে রিপোর্ট রাইটিং একটা, আমি বলবো না তোমাকে প্রত্যেকদিন তুমি এই কাজটা করো, তুমি সপ্তাহে একদিন হচ্ছে রিপোর্ট রাইটিং একটা লিখো, 2টা লিখো, 3টা লিখো, 4টা লিখো, যতগুলো মন চায় তুমি লিখবা, পড়বা না, দেখে দেখে দরকার লিখবা। এরপর দেখো প্যারাগ্রাফ। সো এই প্যারাগ্রাফটা তোমরা কিভাবে প্রস্তুতি নেবে, তোমরা সপ্তাহে একদিন জাস্ট প্যারাগ্রাফ নিয়ে বসো, তোমরা 5টা প্যারাগ্রাফ একটা খাতায় লিখো। ভাই 5টা প্যারাগ্রাফ লিখতে বেশি সময় লাগবে না, কিন্তু তোমার যতটুকু সময় লাগে একদিন ইনভেস্ট করো, সপ্তাহে একদিন। অ্যান্ড then composition same, 5টা তুমি হচ্ছে কি করো, তুমি হচ্ছে একটা খাতা নাও, খাতা নিয়ে হচ্ছে 5টা কম্পোজিশন সপ্তাহে একদিন লিখো। এখন তাহলে কি হবে খেয়াল করে দেখো, তুমি যদি এইভাবে একটা নোট খাতা নিয়ে অথবা রাইটিং বা হচ্ছে রাইটিং পার্টের জন্য একটা আলাদা খাতা নিয়ে তুমি যখন সপ্তাহে এই কাজটা করবা, পরের সপ্তাহে যখন তুমি আবার লিখতে যাবা, তুমি যেইটা করবা সেটা হলো যেগুলো গত সপ্তাহে লিখেছিলা একবার খালি রিডিং পড়বা, একবার, আর কিছু না। এবং এইভাবে তুমি পরের সপ্তাহে আবার হচ্ছে 4টা বা 5টা, 2টা 3টা করে আবার পড়ো।
আগে যেগুলো পড়েছো সেগুলো রিভিশন দাও। এইভাবে তুমি 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 5 সপ্তাহ, 6 সপ্তাহ করতে থাকো, দেখবা যে তোমার রাইটিং পার্টের জন্য পরীক্ষার আগে পড়াও লাগবে না। আমি কি বুঝাতে পেরেছি? আর এইখানে grammar পার্টে যে বিষয়টা তোমাদের বলবো সেটা হচ্ছে article, preposition, special uses, completing sentence, use of verb, changing sentence, narration, pronoun reference, modifier, connectors, synonym, antonym, punctuation, এগুলো যেগুলো আছে তোমাদের সবার উদ্দেশ্যে বলি, এইখানে তোমরা খালি রুল মুখস্থ করো। এই ভুল প্রস্তুতিটা তোমরা আজকে থেকে আর করবা না। এইটা ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে, জাস্ট হচ্ছে রুলস পড়তে থাকে কিন্তু প্র্যাকটিস করে না। তোমাদের বলবো, ধরো তুমি আর্টিকেলের অল্প কিছু নিয়ম পড়েছো, এনাফ, তুমি হচ্ছে বোর্ড কোশ্চেনগুলো একেবারে ব্যাখ্যা সহকারে পড়তে থাকো। সো আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছ শিওর এ প্লাস, এই বইতে আর্টিকেলের টপিকের পরে প্রত্যেকটা বোর্ড দেখো, এই যে এখানে রিসেন্ট যে বোর্ডগুলো রয়েছে এগুলোর প্রত্যেকটা কোশ্চেনের কিন্তু এইখানে আমরা রিসেন্ট কোশ্চেনগুলোর ব্যাখ্যা দিয়েছি। সো ব্যাখ্যা পড়লে যেটা হবে, তোমরা খুব সহজেই বুঝতে পারবে কেন হলো। তোমাদের ওই নিয়ম যে মাথায় রাখতে হবে এরকম না। তোমরা যখন এগুলো প্র্যাকটিস করতে যাবা, যখন দেখবা যে ব্যাখ্যা দেওয়া আছে কেন হয়েছে, কিভাবে হয়েছে, এগুলো যখন তুমি পাবা তোমার অটো প্রস্তুতি হয়ে যাবে। তার মানে এই প্রত্যেকটা টপিকে তুমি যে কাজটা করবা সেটা হলো রুলের চেয়ে বেশি ইম্পর্টেন্স দিব হচ্ছে বোর্ড প্রশ্ন, আর বোর্ড প্রশ্নগুলো অবশ্যই ব্যাখ্যা সহকারে পড়বা। এই জন্য তোমরা হচ্ছে শিওর এ প্লাস বই থেকে তোমরা হচ্ছে ব্যাখ্যা সহকারে এগুলো পড়ে নিবা। আশা করি তোমাদের আর প্রস্তুতিতে টেনশন করা লাগবে না। তোমরা হ্যাঁ অনেকে ক্লাস করো, অনেক নোট পড়ো, বই পড়ো, এরপরে তোমরা আসলে ভালো করতে পারো না english grammar. আমি তোমাদের বলবো তুমি ভুলভাবে প্রস্তুতি নিচ্ছ। তোমার যদি এরকম হয় রুল একবারে পড়তে পড়তে মাথা ভর্তি, খাতা ভর্তি, তুমি ভাই আসলেই ভুলভাবে আছো। সো এইখানে তোমাকে অবশ্যই মাথা রাখতে হবে, তুমি হচ্ছে যেই টপিকটাই পড়বা রুল অল্প পড়ে তুমি হচ্ছে বইটাতে বেশি সময় দিবা, কারণ তুমি রুল পড়তে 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 তোমার ফুলগুলো ভুল হয়ে গেছে। সো এইটা মাথায় রাখতে হবে। এইভাবে প্রস্তুতির ক্ষেত্রে আমি তোমাদের বলবো, যারা আমার ক্লাসগুলো করেছো তোমরা দেখেছো যে আমি রুলের চেয়ে বেশি হচ্ছে প্র্যাকটিসটাকে ইম্পর্টেন্স দেই। সো আশা করি তোমরা এখান থেকে অবশ্যই অবশ্যই সেকেন্ড পেপারে প্রস্তুতির ক্ষেত্রে এইভাবে নিবা যে রুল যতটুকু পড়বা তার মিনিমাম 10 ডাবল হচ্ছে তুমি প্র্যাকটিস করবা। বুঝাতে পেরেছি? সো আমরা আশা করি রাইটিং পার্ট কিভাবে পড়বো এবং grammar টা কিভাবে পড়বো এটা দেখিয়ে দিয়েছি। এরপরে আসো তোমাদেরকে যদি আমি ফার্স্ট পেপারে নিয়ে যাই। সো ফার্স্ট পেপারের ক্ষেত্রে তোমাদের যেই কাজটা করতে হবে, প্রথমত এই তিনটা টপিকের জন্য তোমাদের টেক্সট বুক থেকে, তোমাদের যে টেক্সট বই আছে, বিশেষ করে তোমরা যারা টেক্সট বুক তালাশ বইটা পড়তেছো, দেখো এইখানে যেই প্যাসেজগুলো আছে প্রত্যেকটা লাইন বাই লাইন দেওয়া আছে। সো তালাশ বইতে কিন্তু এভাবে প্যাসেজগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং প্যাসেজ থেকে তোমাদের এমসিকিউ কিভাবে আসতে পারে, আনসারিং কোয়েশ্চেন কিভাবে আসতে পারে, ফ্লো চার্ট কিভাবে আসতে পারে, ইনফরমেশন ট্রান্সফার আসতে পারে কিভাবে, টোটাল বিষয়গুলো কিন্তু এগুলো মডেল কোয়েশ্চেন আকারে দেওয়া আছে। সো তুমি এইখানে ভাগ করে নাও, এই যে চারটা টপিকের জন্য তোমরা হচ্ছে তোমাদের প্যাসেজগুলো ভালোভাবে পড়বা।
শুধু এইখানে না, তোমাদের এই বই থেকে টেক্সট বুক থেকে থিম রাইটিং আসবে। তোমাদের যে পয়েম আছে সেই পয়েম থেকে কিন্তু তোমাদের থিম রাইটিং আসবে। এই থিম রাইটিংটাও তোমরা কোথা থেকে প্রস্তুতি নিবা? তালাশ বইতে একবার সুন্দরভাবে দেওয়া আছে, অর্থ সহকারে এবং প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড ব্যাখ্যা দেওয়া আছে এবং অনুবাদ দেওয়া আছে। সো সেগুলো তোমরা ফলো করলে আশা করি তোমাদের এই যে টেক্সট বুক বেসড যে প্রিপারেশন, এইখানে তোমাদের theme writing, summary, flow chart, তারপর হচ্ছে ওপেন এন্ডেড কোয়েশ্চেন এবং হচ্ছে এমসিকিউ, এগুলো তোমার ক্লিয়ার হয়ে যাবে। এবার আসো cloze test with clues without clues. হ্যাঁ, এইখানে তোমাদের মস্ত বড় একটা ভুল হয়, সেটা কি করো তোমরা পরীক্ষার আগে ওই যে রাইটিং পার্টের মতো পরীক্ষার আগে তোমরা কিছু সাজেশন পড়ে যাও, পরীক্ষা কমন না পড়লে এরপরে হচ্ছে তোমরা টেনশন করো। আমি তোমাদের উদ্দেশ্যে বলছি যে এই দুইটার জন্য তুমি এখন থেকে প্রস্তুতি নাও। তুমি সপ্তাহে সপ্তাহে উইথ ক্লু এবং উইদাউট ক্লু পাঁচটা পাঁচটা 10টা করে পড়ো, পাঁচটা পাঁচটা 10টা করে পড়ো। একদিন বসলা উইথ ক্লু নিয়ে, একদিন বসলা হচ্ছে উইদাউট ক্লু নিয়ে। এখন এটা কোথায় পাবা? এইটাও তুমি তালাশ বইতে পেয়ে যাবা। যারা তালাশ বইটা পড়ছো তাদের কিন্তু এইখানে আমি সুন্দরভাবে অর্থ সহকারে দিয়েছি, যাতে করে তুমি পড়ে খুব মজা পাও। তো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে সপ্তাহে হচ্ছে তুমি পাঁচটা হচ্ছে পড়বা উইথ ক্লু, আর উইদাউট ক্লু হচ্ছে কি পাঁচটা। তো এইভাবে পড়ো। পরের সপ্তাহে যখন পড়তে যাবা তখন এগুলো আগে রিভিশন দিবা, এরপর নতুন পড়বা। আবার পরের সপ্তাহে যখন পাঁচটা পাঁচটা পড়বা তখন হচ্ছে আগের গুলা তুমি কি করবা, রিভিশন দিবা, এরপর নতুন করে পড়বা। এতে কি হবে দেখো, এতে যেটা হবে তোমার আগের পড়াগুলো মাথায় গেঁথে যাবে, নতুন যেগুলো পড়ছো আবার পরের সপ্তাহে গিয়ে রিভিশন হয়ে যাবে। সো এইভাবে তোমার প্রস্তুতি নিতে হবে। এন্ড then rearrange, এটা তো একটা বড় ভুল করি আমরা, সেটা হলো যে আমরা পরীক্ষার হলে ঢুকে ক্লাসের মধ্যে বা হলের মধ্যে কে রিঅ্যারেঞ্জটা ঠিক মতো দিয়েছে তার খোঁজ খবর নিয়ে তারপরে দাগানোর ধান্দা করি। না, এই ধান্দা করা যাবে না। কারণ হলো তুমি যদি ভালো প্রস্তুতি নিয়ে না যাও, যদি পরীক্ষায় গার্ড একবার অনেক বেশি কঠিন দেয়, তাইলে ভাই তোমার ঘাটটাও ঘুরাইতে পারবা না। সো এটা আশা করা একেবারে একেবারে মানে হচ্ছে আমি বলবো তোমাদের জন্য সবচেয়ে বড় লস প্রজেক্ট। এইখানে তুমি কোনোভাবেই ওই অন্যের আশা নিয়ে যাবা না। তুমি যেই কাজটা করবা, এই রিঅ্যারেঞ্জটার সাথে কমপ্লিটিং স্টোরির মিল আছে। দেখো এই রিঅ্যারেঞ্জটার সাথে কমপ্লিটিং স্টোরির মিল আছে। তোমরা জানো যে বিভিন্ন ঘটনা দিয়ে যখন স্টোরি আসে তখন সেটা রিঅ্যারেঞ্জের মতো সিকোয়েন্সের পর সিকোয়েন্স আসে। সো এখানে আমি তোমাদের বলবো এই দুইটা একসাথেই পড়বা। তো এখানেও তুমি পাঁচটা করে সপ্তাহে পাঁচটা পড়ো, সপ্তাহে এই দুইটা স্টোরি বলো আর রিঅ্যারেঞ্জ বলো, এই দুইটা একসাথে করে তুমি পাঁচটা পড়ো, তাহলে দেখবা যে তোমার প্রস্তুতি হয়ে যাচ্ছে। এরপর দেখো প্যারাগ্রাফ, এইখানে তুমি সপ্তাহে দুইটা বা তিনটা করে পড়ো, দুইটা বা তিনটা করে লিখো, পড়ার দরকার নাই, সপ্তাহে দুইটা বা তিনটা করে লিখো। এরপর দেখো ইনফর্মাল লেটার, এটা সপ্তাহে একটা করে লিখো, ঠিক আছে। তারপরে গ্রাফ এন্ড চার্ট, এটা সপ্তাহে একটা করে লিখো, এবং সেটা এখন থেকে শুরু করো। তুমি যদি ওইভাবে প্রস্তুতি নিতে পারো, আশা করি তোমার ভাই এইখানে ইংরেজি নিয়ে আর ভয় হবে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের বলেছিলাম যদি ভুলভাবে প্রস্তুতি নাও পরীক্ষার আগে তুমি হতাশ হবা, বাট এখন থেকে আজকে থেকে যদি তুমি শুরু করে দাও, এইভাবে প্রস্তুতি নাও, রাইটিং পার্টটা যেভাবে বললাম তোমাদেরকে যেভাবে দেখালাম সেভাবে যদি প্রস্তুতি নাও তাহলে আর কোনো টেনশন নাই। আর তোমাদের অনেকের টেস্ট পরীক্ষা চলতেছে, টেস্ট পরীক্ষার যাদের চলতেছে, কাদের কাদের টেস্ট পরীক্ষা চলতেছে একটু জানাও, আর কারা কোন ব্যাচ HSC 26 না 27 একটু জানাও, সবাই একটু কমেন্টে জানাও। আর তোমরা যদি 26 27 যেই হও না কেন, তোমাদের প্রস্তুতি কিন্তু এখন থেকে নিতে হবে। যারা 26-এ রয়েছে তাদের জন্য আমাদের টেস্ট পেপার সলিউশন ব্যাচ বা ফাইনাল রিভিশন ব্যাচ। টেস্টের পরে তোমরা চাও এমন একটা কোর্স যে কোর্সে তোমাদের টেস্ট পেপার সলিউশন থাকবে এবং তোমাদের ফাইনাল রিভিশন হয়ে যাবে। সো এটার জন্য আমাদের বাংলা, english, আইসিটি এবং গ্রুপের প্রত্যেকটা সাবজেক্ট, ইকোনমিক্স, লজিক, তারপরে সিভিক্স, তারপরে ভূগোল, সমাজবিজ্ঞান সহ যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে, তোমাদের অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিং, তোমাদের পদার্থবিজ্ঞান, তোমাদের রসায়ন, তোমাদের জীববিজ্ঞান এবং হায়ার ম্যাথ যে সাবজেক্টগুলো রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের সলিউশন ব্যাচ পেয়ে যাচ্ছ আই এডুকেশনের সাথে। সো তোমরা এই কোর্সে এনরোল করে নিতে পারো। আর যাদের প্রস্তুতি খুবই ভালো এবং যাদের খুবই ইচ্ছা ঢাকা ইউনিভার্সিটিতে পড়বা, যারা পাবলিক বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তারা এখনই বুদ্ধিমানের কাজ করে ফেলো। তুমি যদি আসলেই চান্স পেতে চাও, তুমি প্রি অ্যাডমিশন ব্যাচটা এনরোল করে নাও। এখন থেকেই তোমাদেরকে পড়ানো হবে জাস্ট HSC রিলেটেড, তোমাদের HSC তে যে টপিকগুলো আছে সেগুলোই পড়ানো হবে। কি অনুসারে? অ্যাডমিশন অনুসারে। এমন না যে শুধু আমরা অ্যাডমিশনই পড়াবো না, HSC র টপিক অ্যাডমিশন অনুসারে পড়ানো হবে। এবং এই কোর্সে ভর্তি হলে আগামী যত কোর্স আমাদের ঢাবি, রাবি, চবি যে গুচ্ছ যে কোর্স আসবে, তোমরা এগুলো ফ্রি পাবা। সো এখন যারা ভর্তি হবে তারা ডিসকাউন্টে পাচ্ছ, তোমরা লেকচার শিট পাচ্ছ, আবার এখন আগে HSC র আগে প্রস্তুতি নিচ্ছ, HSC র পরেও ফ্রি পাচ্ছ। সো এটা তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আগে একটু আমাকে বলো, তুমি কোর্সে ভর্তি হও না না হও এটা কোনো সমস্যা নাই, বাট তুমি হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার স্বপ্ন দেখো একটু কমেন্টে জানাও, তাহলে আমি তোমাদেরকে ওইভাবে ভিডিও দিতে পারবো, তোমাদেরকে ওইভাবে মোটিভেশন দিতে পারবো। তোমরা একটু কমেন্টে জানাবা যে কার টার্গেট কোন ইউনিভার্সিটি, ঠিক আছে? আর যাদের একবারে ইংরেজিতে দুর্বলতা রয়েছে তারা হচ্ছে আমাদের একবার রিসেন্ট একটা কোর্স শুরু হতে যাচ্ছে, এখনো শুরু হয়নি, শুরু হতে যাচ্ছে, এই কোর্সটাতে এনরোল করে নাও। আশা করি ইনশাল্লাহ তোমার ইংরেজির A to Z প্রস্তুতি হয়ে যাবে। সো ইংরেজি কোর্সে যারা ভর্তি হবে তাদের জন্য বলি, তোমরা কিন্তু এই দুইটা বই অনেক বড় বড়, মানে বড় বড় বলতে হচ্ছে অনেক বড় মাপের জিনিস রয়েছে এখানে, ঠিক আছে? সো তোমাদের english 1st paper এবং সেকেন্ড পেপারে এই দুইটা বই পাবা। এটাতে একটা কোর্স ফি, আর যারা বই ছাড়া নিবা তাদের জন্য 999 টাকা free hand writing course free পাবা। ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স কিন্তু কেউ দেয় না, আমি ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স দিচ্ছি তোমাদের জন্য। এখানে বাংলাদেশে যত english কোর্স আছে, আমি নিজেও তো অ্যানালাইসিস করেছি, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স কেউ দেয় না, সো আমি তোমাদের জন্য দিয়েছি। সো আশা রাখি তোমরা যারা ইংরেজিতে ভয়ে আছো, তোমাদের বেস্ট একটা সিদ্ধান্ত হতে যাচ্ছে আমাদের ফাউন্ডেশন কোর্স। আর যারা সব বিষয় চাও তাদের জন্য আমাদের ফাইনাল রিভিশন কোর্স। আর যারা খুব ভালো করে পড়াশোনা করে ফেলেছো, এখন ইউনিভার্সিটির স্বপ্ন দেখেছো আগে থেকে, এখন প্রস্তুতি শুরু করতে চাও HSC র সাথে সাথে, তোমরা আমাদের এই কোর্সে এনরোল করে নাও। সো সবাই ভালো থাকবা, এবং শেষ পর্যন্ত যারা দেখছো সবাই একটু কমেন্টে জানাও তোমাদের টার্গেট কোন ইউনিভার্সিটি, সবাই একটু জানিয়ে দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।